আসসালামু আলাইকুম গাইস, আজ আমরা দুই ভাই চ্যালেঞ্জ করব। লাল লাল কষা কষা মাংস আছে মাটন, আর আছে সাদা সাদা বাসমতি রাইস, বেগুন ভাজা, আলু ভাজা, সালাদ, ক্যাম্প আছে।
ওহো, ক্যাম্পা
আজকে বহুত ইন্টারেস্টিং চ্যালেঞ্জ হবে, আর চ্যালেঞ্জের লাস্টে একটা পানিশমেন্ট আছে।
মজাদার পানিশমেন্ট।
তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ওয়ান, হ্যাঁ রেডি?
চলো, আর তোমাদের মধ্যে একজন আমাদের পানিশমেন্ট দিয়েছে, যেটা তুমি করে দিয়েছো।
হ্যাঁ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বড় ছোট যারা আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আরো ভালো ভালো ভিডিও আসবে।
একদম।
One two and three.
Two and three start.
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হুম, বাসমতি চালটা বেশি হয়ে গেছে আমার।
হুম, দুজনে সেম সেম।
যাই হোক গাইস, এই মজা হয়েছে, মারাত্মক মজা।
পেয়ার খুব স্বাদ। বেগুনটা ভর্তা করে দেখো, আরো ভালো। দেখুন। হুম, লঙ্কা তো দিলাম।
মাংস মজা করা আছে, মাংসটা সেই মজা হয়েছে, সেই মজা, আর খুব সেদ্ধ হয়েছে।
মাংসটা খুব মজা হয়েছে, মাংসটা খুব মজা হয়েছে,
ফাইনালি গাইস, সত্যি এটা খুব স্বাদ, পুরো নরম, সত্যি এটা খুব সুন্দর।
হেভি হয়েছে। ঝরে যাচ্ছে, ঝরে যাচ্ছে,
এই, এই, পড়ে পড়ে গেল, পড়ে গেল, গালে চলে গেল। আলহামদুলিল্লাহ। সাইড করে দেবে তাহলে এটাও কিনে, এটাও কিনবে।
ভাত করে যাক,
হুম,
ভাত খুবই খুব সুন্দর জিনিস, ঠিক আছে।
তুলে খাও না, পড়ে গেল ধুয়ে খেতে দাও।
তো গাইস তো গাইস মাংসটা না আসলে খুব সত্যি খুব মজা হয়েছিল নাকি, আর মারাত্মক চ্যালেঞ্জ হয়েছে।
আঙুল চেটে খাওয়ার মতো।
আর পানিশমেন্ট রেডি করছি, অবশ্যই রেডি থাকো,
রেডি থাকো গাইস, পানিশমেন্ট হবে আজকে আমার বড় দাদা। আমি ফাইনালি জিতে গেছি। তো প্রিয় বন্ধুরা, এবার পানিশমেন্ট নিয়ে চলে এসেছি, এবার পানিশমেন্ট দেওয়া হবে। চলো,
ঠিক আছে। পানিশমেন্ট
এই তো আজকের পানিশমেন্টে আপনারা দিয়েছেন যে একজন কাঁচা লঙ্কা আর আমলি, এনে তেঁতুল,
তেঁতুল, আমি এটা আমি এটা কাঁচা মানে কাঁচা নিতে বলেছিল, পাওয়া যাচ্ছে না, আমাদের আশপাশে নেই। এইটাই
তাই এনে পাকাটা নেওয়া আছে। চলো চলো পানিশমেন্ট স্টার্ট করবো।
আমি পানিশমেন্ট দিচ্ছি, আমি হেরে গেছি, আমি পানিশমেন্ট দিচ্ছি। একটা কেন পাঁচটা লঙ্কা দিলে খাবো, কিন্তু এরপরে ওই হারলে আমি কিন্তু দেবো মাছ।
হ্যাঁ আমি নেবো, বাস না আমি অন্য কিছু নেবো খাবার।
কিরম করে ধরবো, কিরম করে
হ্যাঁ এরা হাত নেই, এটা আমি হাত দেবো না গাইস, বেশি করে একটু।
রাইস এই আমি
আপনারা দেখুন, আর আপনারা যদি এরকম আপনি খেতে চান অবশ্যই বলবেন। কাঁচা লঙ্কাটা পুরো এই একসাথে, এই গাড়িটাও গাল পুরো দেবো, কাঁচা লঙ্কাটাও গাল পুরো। ওইটা চুষে না, এইটা এইটা আর এইটা পুরোটা পানি রেডি রাখা।
কন্ট্রোল।
কন্ট্রোল কন্ট্রোল, যতক্ষণ না পুরো শেষ হয় ততক্ষণ পানি দেওয়া হবে না গাইস।
প্রথম খেয়ে বলতেছি দাঁত কষে গেছে আমার, সত্যি করে বলছি, জান খেয়ে বলছি পুরো দাঁত কষে গেছে।
তাহলে আলু দিয়ে রেঁধে নেবো, তাহলে কষা হয়ে গেছে, গ্রেভি হয়ে যাবে একটু পরে গাইস। নঙ্গিতে গ্রেভি হয়ে যাবে এক্ষুনি
ডান গাইস, আমাদের হচ্ছে।
গাইস। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিও, ততক্ষণ যারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা বাই বাই। চলো।